আওয়ামী লীগের দীর্ঘ মিছিল ঠেকিয়ে দেবে সরকার, পারবে কি? আপনারা লক্ষ্য করেছেন যে গত শুক্রবার জুমার নামাজের পর থেকে রাজধানী ঢাকায় আওয়ামী লীগের বৃহত্তম একটি করে মিছিল অনুষ্ঠিত হচ্ছে, হাজার হাজার মানুষের। আমি বারবার বলছি, একাধিক ভিডিওতে বলছি, যখন আওয়ামী লীগের মিছিলে কোনো লোক খুঁজে পাওয়া যেত না, 10 জন 20 জন 30 জন মিছিল করত, কিন্তু হঠাৎ করে গত শুক্রবার থেকে আওয়ামী লীগের মিছিলের চেহারা যেন পাল্টে যাচ্ছে। কয়েক হাজার মানুষের মিছিল হয়েছে শুক্রবারে, শনিবারে, রবিবারে, গতকালকেও রাজধানী ঢাকায় মিছিল হয়েছে। এই মিছিলকে দেখে সরকার এক প্রকার আতঙ্কিত হয়ে পড়েছে, যার দরুন গতকালকে সরকারের তরফ থেকে একটি হাই ভোল্টেজ মিটিং অনুষ্ঠিত হয়েছে, যেখানে সরকারের প্রায় অর্ধেক উপদেষ্টা, 10 জন উপদেষ্টা উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টা নিজে উপস্থিত ছিলেন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারীগণ উপস্থিত ছিলেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সহ বিভিন্ন বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। এমনকি বৈঠকের একটা ছবিতে দেখা গেছে সশস্ত্র বাহিনী বিভাগের পিএসও লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানও এই বৈঠকে উপস্থিত ছিলেন, তেমনটাই দেখা গেছে। অর্থাৎ সরকার এই বৈঠকটা করার উদ্দেশ্য যে আওয়ামী লীগ এই মুহূর্তে রাজনৈতিকভাবে নিষিদ্ধ, তাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ, প্রজ্ঞাপন জারি করে সরকার নিষিদ্ধ করে রেখেছে, সেই আওয়ামী লীগ বাংলাদেশে কোনো মিছিল, মিটিং, সমাবেশ করতে পারবে না, সরকারের এটি নীতি। কিন্তু সরকার কি আসলে পারবে এই মিছিল মিটিং দমন করতে কিংবা আওয়ামী লীগকে দাবিয়ে রাখতে? আসলে সরকারের ভুল হচ্ছে। আমি শুরু থেকে একটা কথা বলে এসেছি যে সরকার একটি ঐক্যের বাংলাদেশ, ঐক্যমত্যের বাংলাদেশ গড়ে তুলতে পারত। একটা ঐক্যমত্য কমিশনও গঠন করা হয়েছে ঐক্যমত্য প্রতিষ্ঠা করবার জন্য। রাজনৈতিক দলগুলোর দেশে যে কোনো সংকট দেখা দিলেই এই কমিটি ডেকে আবার বৈঠক করে। ড. ইউনূস ঐকমত্য কমিশনের প্রধান সভাপতি, তিনি বৈঠক করেন। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে কিংবা আওয়ামী লীগের সঙ্গে যে জোটটা ছিল 14 দলীয় জোট, জাতীয় পার্টিকে বাদ দিয়ে ঐকমত্য, আওয়ামী লীগ 14 দল জাতীয় পার্টি যদি বাদ দিয়ে ঐকমত্য করেন তাহলে সব মানুষের ঐকমত্য আসলে হবে না। এটি সরকার বোঝে, কিন্তু সরকার ঐকমত্য প্রতিষ্ঠা বাংলাদেশে করতে চায় না, যার দরুন প্রায় অর্ধেকের বেশি আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং শরিক যে 14 দল, তাদেরকে বাদ দিলে কিন্তু 60% বাদ হয়ে যায়। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার 40%-এর মতামত নিয়ে বাংলাদেশ গড়তে চায়, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চায়। এটি একটা ভয়ঙ্কর রকমের ভুল হচ্ছে। প্রথম ভুল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এবং নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের একটা দুর্নির্বার আকর্ষণ থাকে, যার কারণে আপনারা খেয়াল করেছেন আওয়ামী লীগের প্রতি মানুষের দরদ, আওয়ামী লীগের প্রতি মানুষের ভালোবাসা দিনকে দিন বাড়ছে এবং মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে, এবং এই দীর্ঘ মিছিলকে সরকার ঠেকিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা নিয়েছে।
এই যে গতকালকে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে বৈঠকটা হয়েছে, এরপর প্রধান উপদেষ্টার প্রেস সচিব গতকাল রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে বিষয়টি জানিয়েছেন যে আওয়ামী লীগের মিছিল হতে দেওয়া যাবে না। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে সিদ্ধান্ত হয়েছে ঝটিকা মিছিল সহ বেআইনি সমাবেশ বিষয়ে মনিটরিং জোরদার করতে হবে। এর নেপথ্যে যারা সক্রিয় রয়েছেন তাদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে। তিনি বলেন, মিটিংয়ে নির্দেশ দেওয়া হয় যে স্থানীয় প্রশাসন আরও সক্রিয়ভাবে যাতে যেসব ঘটনা ঘটছে সেগুলো মোকাবেলা করে, সে বিষয়ে গতকালকের বৈঠকে কঠোর নির্দেশনা দেওয়া হয়। প্রেস সচিব বলেন, জুলাইকে সামনে রেখে আমাদের রাজনৈতিক ঐক্য ধরে রাখার বিষয়ে জোর দেওয়া হয় এবং বলা হয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে এবং সবাই মিলে সামনে নির্বাচনকে ঘিরে যাতে কোনো ধরনের নিরাপত্তা জনিত ঘটনা না ঘটে সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এ বিষয়ে আরও নিবিড় সম্পর্ক গড়ে তোলার ব্যাপারে জোর দেওয়া হয়। কোন রাজনৈতিক দলগুলো? আমি আগেই বললাম যে জাতীয় পার্টি, আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সঙ্গে যে 14 দলীয় জোট ছিল সেই জোটের রাজনৈতিক দলগুলো বাদ দিয়ে এই মুহূর্তে বিএনপি, এই মুহূর্তে জামাত, এই মুহূর্তে এনসিপি এবং জানা অজানা নাম না জানা বিভিন্ন ছোটখাটো রাজনৈতিক দল যাদের কখনো সংসদে প্রতিনিধিত্ব ছিল না, ভবিষ্যতেও থাকবে না, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য। এই ঐক্য প্রতিষ্ঠা করে কি শেষ পর্যন্ত টিকে থাকা যাবে? সরকার ভুল করছে আসলে। এই ভুলের খেসারত সরকারকে দিতে হবে। আমরা পর্যবেক্ষক হিসেবে যেটি দেখছি, আমাদের কাছে মনে হচ্ছে একের পর এক ভুল। এভাবে আসলে কাউকে বাদ দিয়ে বালির বাঁধ আটকে রাখা যায় না। তেমনি আওয়ামী লীগ, জাতীয় পার্টি, তাদেরকেও আটকে রাখা যাবে না। পৃথিবীতে কখনো কোনো আন্দোলন সংগ্রাম কিন্তু অনুমতি নিয়ে হয় না, কিংবা কেউ বাধা দেবে আর আন্দোলন হবে না, এটি কিন্তু করা যায় না। সরকারের এই জিনিসটা বোঝা উচিত, কিন্তু সরকার বুঝছে না। প্রতিনিয়ত প্রতিরোধ এবং প্রতিহিংসা চরিতার্থ করার জন্য একের পর এক পদক্ষেপ নিচ্ছে, কিন্তু সরকার এটিকে কোনোভাবেই আটকে রাখতে পারবে না। এই যে যারা মিছিলে অংশ নিচ্ছে, যারা মিছিল করছে, তারা কিন্তু জানে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, আওয়ামী লীগের কার্যক্রম অবৈধভাবে অন্যায়ভাবে সরকার নিষিদ্ধ করে রেখেছে। তারপরে তারা কেন আসছে? নিজেদের তাগিদ থেকে। কাজেই কোনো বিধি নিষেধ আরোপ করে হয়তো এই মিছিল, এই দীর্ঘ মিছিলটাকে আটকে রাখা যাবে না। রাজনৈতিক দলের মিছিল, প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, একটা পর্যায়ে দেখবেন যে তারাও আওয়ামী লীগকে আর বাধা দিচ্ছে না, আওয়ামী লীগ নির্বিঘ্নে মিছিল করছে। বর্তমান সরকার নিজেদেরকে কেন এতটা শক্তিশালী মনে করছে? এই সরকারের পেছনে কোনো রাজনৈতিক শক্তি, নিজস্ব কোনো রাজনৈতিক শক্তি তো নেই।
আছে কারা? এই সরকারকে যে রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে, ফ্যাসিবাদ বিরোধী জোট, তারা তো আসলে সরকারের এক হিসেবে ধার করা। এই ধার করা শক্তি দিয়ে কি সরকার এই দমন পীড়ন করে টিকে থাকতে পারবে? মোটেই নয়। আমরা অতীতে দেখেছি যে আওয়ামী লীগ একটি বৃহৎ রাজনৈতিক দল, বৃহৎ শক্তি। আজ থেকে এক বছর দেড় বছর আগেও আওয়ামী লীগের বাইরে আসলে কিছু দেখা যেত না। সেই আওয়ামী লীগ কিন্তু গত 2024-এর 5 অগাস্ট প্রবল শক্তিধর আওয়ামী লীগ 5 অগাস্ট বিদায় নিতে বাধ্য হয়েছে। কাজেই আজকে ডক্টর ইউনূসের যে অন্তর্বর্তীকালীন সরকার যে ভূমিকায় অবতীর্ণ হয়েছে, যে অবস্থা তৈরি হচ্ছে দিনকে দিন, নির্বাচন তো দূরের কথা, গতকাল প্রেস সচিব শফিকুল আলম এমনও বলেছেন যে পৃথিবীর কোনো শক্তি নির্বাচন প্রতিহত করতে পারবে না। এটি অন্তর্বর্তীকালীন সরকারের ভাষা এমন, এটা যেন একটা রাজনৈতিক সরকারের কারো একজন ভাষা, তেমনটাই মনে হয়েছে। কাজেই সরকার যত প্রতিরোধমূলক ব্যবস্থা নিক না কেন, আওয়ামী লীগ যে এই যে বের হওয়া শুরু হয়েছে, আওয়ামী লীগের ভয় ভেঙে গেছে, এই ভয়কে জয় করে আওয়ামী লীগ হয়তো জয় করবে। আওয়ামী লীগ জয় করবে, কি জয় করবে? আওয়ামী লীগ জয় করতে চায় যে বাংলাদেশে একটি অবাধ, নিরপেক্ষ এবং পক্ষপাতবিহীন সুষ্ঠু নির্বাচনের পরিবেশ তৈরি হবে। কাজেই এই পরিস্থিতিটাকে জয় করতে চাইলে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হওয়া অসম্ভব, কোনোভাবেই নির্বাচন হবে না। কারণ ডক্টর ইউনূস, আমি আগেই বললাম, 60% মানুষকে, 60% জনমতকে উপেক্ষা করে 40% জনমতকে নিয়ে একটি সাজানো গোছানো নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবার প্রচেষ্টায় আছে। কিন্তু এই প্রচেষ্টা ব্যর্থ হবে। আজকে লিখে রাখুন যে নিশ্চিত করে বলা যায় এই প্রচেষ্টা ব্যর্থ হবে। কারণ সরকারের বিরুদ্ধে সরকারের কর্মকাণ্ড, সরকারের বিতর্কিত কর্মকাণ্ড, সরকারের ভেতরের দুর্নীতি, সরকারের অচল অবস্থা, বাইরে শুধু আওয়ামী লীগ নয়, সকল পক্ষ ফুঁসে উঠছে। এই ফুঁসে ওঠা, এই বিস্ফোরণ যে কোনো সময় জনবিস্ফোরণ হয়ে এই সরকারকে বিদায় করে দেবে, কিন্তু বিদায় করে দিয়ে একটা নতুন পরিস্থিতি ক্রিয়েট হবে। কাজেই সরকার হাই ভোল্টেজ বৈঠক করে যে সিদ্ধান্তই নিক না কেন, আমার মনে হয় না আওয়ামী লীগকে আর দাবিয়ে রাখা যাবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।